নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো মুগেশ্বরী পটল। এই মুগেশ্বরী আমি বড় কাপের এক কাপ ছোলার ডালকে পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এটা আমার ভিজিয়ে রাখা ছোলার ডাল। নিয়েছি এখানে পাঁচটা পটল। আমরা এখানে ছোলার ডাল নিয়েছি, আপনারা চাইলে মুগের ডালও নিতে পারেন। এটা যেহেতু মুগেশ্বরী পটল, তাই পটল তো লাগবেই। সাত আটটা রসুনের কোয়া বাটা, একটা বড় সাইজের টমেটো কুচি, শুকনো লঙ্কা, দুটো বড় সাইজের পেঁয়াজ বাটা এবং নিয়েছি আদা বাটা। এই পটলগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নেব। পটলগুলো আমি ধুয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে পটলগুলোকে এইভাবে খোলাগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে আস্তে আস্তে ছাড়াতে হবে যাতে পটল কেটে না যায়। সঙ্গে খেয়াল রাখবেন হাতও যেন কেটে না যায়। পটলের বোটাগুলোকে আমি এবার কেটে নেব। আমার খোলা ছাড়ানো হয়ে গিয়েছে প্রতিটা পটলেরই। এবার একটা কুর্নির সাহায্যে পটলগুলোকে কুড়ে নেব। কুড়ে ঠিক এমন হবে। এইভাবে আমি বাকি পটলগুলোকেও কুড়িয়ে নেব। সব পটলগুলোকে আমার কোড়ানো হয়ে গেছে। এতে দিয়ে দেব সামান্য নুন, দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে, পটলটা যাতে খুব ভালো করে নরম হয়ে যায় তাই জন্য। এদিকে চলুন পটলটার নুন মাখানো থাক। এদিকে আমি একটা ব্লেন্ডারে এই ছোলার ডালগুলোকে ব্লেন্ড করে নিই। এবার এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। দেখুন আমার খুব ভালো করে করে ব্লেন্ড করা হয়ে গেছে। পটলগুলো আমার নরম হয়ে গিয়েছে। দেখুন, পটলগুলোর জলগুলোকে রেখে ভালো করে নিংড়ে আমি এই জারের মধ্যে দিয়ে দেব। দেখুন পটল থেকে কত জল বেরোচ্ছে, নুন মাখিয়ে রেখেছিলাম বলেই। দেখুন আমার পটলগুলো নিংড়ে জল বার করা হয়ে গেছে। এতে দিয়ে দেব ব্লেন্ড করে রাখা ডালটি। আমার ডালগুলোকে পটলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, ছোট চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো। এই উপকরণগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে।
আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। আমার কড়াই গরম হয়ে গিয়েছে। এতে দিয়ে দেবো আমি এতে দিয়ে দেবো আমি সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দেব বানিয়ে রাখা পটল মাখাটি। এটা আমার হয়ে গেছে। এবার আমি উল্টে দেব। আমার এগুলো হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এইভাবে আমি সবকটা পটল মাখাকে ভেজে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এতে আমি দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। এটা আমরা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন বাদ দিয়ে এটাকে নিরামিষ রান্না করেও খেতে পারেন। তখন এতে দিতে পারেন নিরামিষ করলে আদা জিরে বাটা। পেঁয়াজটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এতে আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। এতে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। রসুন আর পেঁয়াজ আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচি। এতে দিয়ে দেব আদা বাটা। এগুলোকে আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা কিন্তু পটলেও লবণ মাখিয়ে রেখেছিলেন, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো। এই ধনিয়া গুঁড়ো এবং জিরের গুঁড়ো আমি পটল এবং ডাল মাখার সময় দিয়েছিলাম বলে এখন অল্প পরিমাণে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এতে দিয়ে দেবো অল্প করে জল। জল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা আমার ফুটে গেছে। এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এবার এটাকে আমি ফুটতে দেব। এটা আমার প্রায় হয়ে গেছে। নামানোর আগে আমি একটু দিয়ে দেব হাফ চামচ গরম মশলা, ছোট চামচের হাফ চামচ গরম মশলা।
গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার তৈরি হয়ে গেছে মুগেশ্বরী পটল। এটা আপনারা একবার বানিয়ে দেখবেন, এর কথা বা টেস্ট আপনারা কখনোই ভুলতে পারবেন না। যারা আপনাদের বাড়ি পটল খেতে পছন্দ করে না, তাদের যদি এটা একবার করে খাওয়ানো হয়, তারা এটার নাম করবে। খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।